সারি জোড়ি ব্লকবাস্টার। রূপলী পর্দায় জুটি বেঁধে এমনটাই বলেছিলেন সোনাক্ষী সিনহা এবং zaheer iqbal. বাস্তব জীবনেও তারা জুটিতে দুটিতে চুটিয়ে প্রেম করছেন, তা সকলেরই জানা। তবে বলিউডের সোনাক্ষী জাহিরের প্রেম নিয়ে একটা গুঞ্জন ছিলই, যদিও নিজেদের সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। সাত বছর ধরে একে অপরকে ডেট করছেন, যার প্রতিটা দিন, প্রতিটা মাস আর প্রতিটা মুহূর্ত স্বপ্ন দেখেছেন একটি বিশেষ দিনের। অবশেষে সেই দিনটা তাদের জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। তাদের রূপকথার গল্পে জুড়তে চলেছে নতুন অধ্যায়। বিয়ে করছেন সোনাক্ষী জাহির। সিনহা এবং ইকবাল পরিবারে এখন সানাইয়ের সুর। বলিপাড়ায় কানাঘুষো খবর, তেইশে জুন মুম্বাইয়ে বসতে চলেছে তারকা জুটির বিয়ের আসর। উনিশে জুন থেকেই শুরু হয়ে যাবে প্রাক বিবাহ অনুষ্ঠান। বিয়ে উপলক্ষে পাঁচ দিন ধরে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুম্বাইয়ের এক পাঁচতারা হোটেলেই হবে বিয়ের অনুষ্ঠান। গত কয়েকদিন ধরেই বলিউডে যে বিয়ে নিয়ে এত চর্চা, সেই বিয়ের পাত্র ও পাত্রী অর্থাৎ জাহির এবং সোনাক্ষীর প্রেমের গল্প শুরু কোথা থেকে তা নিয়ে কম কৌতূহল নেই নেটিজেনদের মধ্যে। জানা গিয়েছে, হবু বর এবং কনে সলমান খানের খুবই ঘনিষ্ঠ। শোনা যায় সলমান খানের এক পার্টিতেই তাদের আলাপ, তারপর বন্ধুত্ব এবং প্রেম। একসঙ্গে সিনেমায় কাজ করার অনেক আগের থেকেই তারা একে অপরকে চিনতেন। সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রেম আরো গাঢ় হয়। দুজনে বড় পর্দায় একসঙ্গে সিনেমাও করেন। ডাবল এক্সেলে জুটি বেঁধেছিলেন তারা। দুজনে মিউজিক ভিডিওতেও কাজ করেন। চুটিয়ে প্রেমের পর অবশেষে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা। কিন্তু সোনাক্ষীর বিয়ের খবর সামনে আসতেই আরো একটা বিষয় নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। অনেকেই বলছেন মেয়ে সোনাক্ষী সিনহার বিয়েতে মত নেই শত্রুঘ্নর। তাকে না জানিয়ে বিয়ের দিনক্ষণ নাকি ঠিক করে ফেলেছেন সোনা। শত্রুঘ্ন জানিয়েছিলেন, সংবাদ মাধ্যমের কাছ থেকে তিনি মেয়ের বিয়ের কথা জেনেছেন। আসানসোলের তারকা সাংসদ মেয়ের বিয়ে প্রসঙ্গে বলেন, আজকালকার বাচ্চারা বাবা মার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করে না, শুধু জানিয়ে দেয়। তবে মেয়ের সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা রয়েছে বলে জানিয়েছেন শত্রুঘ্ন। তাদের আশীর্বাদ সবসময় সোনার সঙ্গে রয়েছে। জানা গিয়েছে, ভাইজানের জন্যই জাহিরের সিনেমায় আসা। প্রথম দিকে ক্যামেরার পিছনে কাজ করতেন জাহির। দু হাজার উনিশে নোটবুক সিনেমার মধ্যে দিয়ে বলিউডে আত্মপ্রকাশ তার। অন্যদিকে সোনাক্ষীরও প্রথম সিনেমা ছিল সলমানের সঙ্গে। দাবাংয়ে অভিনয়ের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি সোনাক্ষীকে। সেক্ষেত্রে দুজনের জীবনে একটা বড় অংশ জুড়ে রয়েছে সলমান। জানা গিয়েছে, দুজনের বিয়েতে নাকি ডান্স ফ্লোর জমিয়ে দেবেন ভাইজান। জানা গিয়েছে, অতিথিদের ফর্মাল এবং ফেস্টিভ পোশাক পরে আসতে বলা হয়েছে বিয়েতে। তবে লাল রং নাকি একেবারেই পরা যাবে না। বলিপাড়া সূত্রে খবর, ফ্যাশন ডিজাইনার আবু জানিরের সারারা পোশাকেই সেজে উঠবেন সোনাক্ষী। মনীষ মালহোত্রার ডিজাইন করা কুর্তায় দেখা যাবে zaheer iqbalকে। জমকালো অনুষ্ঠানের সাক্ষী থাকবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং বলিপাড়ার বহু তারকা। তারকা জুটির বিয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। editorji বাংলার তরফে সোনাক্ষী সিনহা এবং zaheer iqbalকে নতুন জীবনের আগাম শুভেচ্ছা।